আমি যেভাবে বলেছিলাম যে ভাই 5.5 ফিট বাই 5.5 ফিট গোল রাউন্ড করে যে ব্রুডিংটা মূলত করতে হয়, আপনি তো সেম ওইভাবেই করছেন না?
সেম, আমি একদম মাপ দিয়ে স্কোয়ার বানায় পরে করছি।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে যে আমাদের কাছ থেকে যারা বাচ্চাগুলো নেয় যে ভাই কিভাবে ব্রুডিং করব, হপার লাগবে কিনা, প্লেন শিট কতটুকু উচ্চতা লাগবে, অটো রাইস মিলের তুষটা আপনি কতটুকু দিচ্ছেন?
এটা হইতেছে আপনি মানে 1 ইঞ্চি প্লাস দিছি, 1.5 ইঞ্চির মতো দিছি।
1.5 ইঞ্চির মতো দিচ্ছেন। উপরে পাটের যে চটটা দিচ্ছেন, এটা অনেকে বলে যে ভাই আমি পাটের চট দিব কিনা, কয়দিন পর পর এটা চেঞ্জ করতেছেন?
জি, এটা আমি মানে কালকে চেঞ্জ করছি, আবার আজকে আর চেঞ্জ করা লাগবে আর কি।
হ্যাঁ, আপনি তো এর আগে কখনো মুরগি লালন পালন করেন নাই, তো এটাই আপনার ফার্স্ট টাইম।
জি না, ফার্স্টে 500 পিস,
বাচ্চা নিয়েছিলেন কতগুলো? 500 পিস। এখন বর্তমানে আছে কতগুলো?
500ই আছে, একটা বাচ্চা মারা যায়।
500 আছে, একটা বাচ্চা মারা যায় নাই। আর রেনা পিএইচ 2+ এবং হচ্ছে এনরোসিন, এই চারটা মেডিসিন হচ্ছে লিকুইড। এই মেডিসিন গুলো আপনি দিনে কয় বেলা আপনি ব্যবহার করতেছেন? আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব যে আমি যেখানে বর্তমানে অবস্থান করতেছি, আমার কাছ থেকে এক ভাই টোটাল 500 পিস দেশি মুরগির বাচ্চা নিয়েছে, গত 2 দিন আগে নিয়েছে। এই বাচ্চাগুলো উনি কিভাবে লালন পালন করতেছে এবং ব্রুডিং এ কোন ধরনের মেডিসিন গুলো দিতেছে, আমি সাধারণত আপনাদের মাঝে যে ব্রুডিং সম্বন্ধে এবং মুরগি লালন পালন সম্বন্ধে যে ধরনের ভিডিওগুলো সাধারণত আপনাদের মাঝে শেয়ার করে থাকি, তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই ভাই আমার কাছ থেকে টোটাল 500 পিস দেশি মুরগির বাচ্চা নিয়েছে, উনি কিভাবে ব্রুডিং করতেছে, কোন ধরনের মেডিসিন গুলো দিতেছে। আজকের এই ফুল ভিডিও জুড়েই এই দেশি মুরগির বাচ্চা ব্রুডিং সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করবো। আশা করি যে সকলেই ফুল ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো। এই যে আপনার কাছে আজকে আমরা আসলাম, তো ভাইয়ের এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা মূলত এক খামারিকে বাচ্চা দেওয়ার জন্য, তো যেহেতু ভাইয়ের বাড়িটার সামনে দিয়ে যেতে হয় সেক্ষেত্রে ভাইয়ের এখানে আসলাম।
জি জি
গত 2 দিন আগে আমাদের কাছ থেকে বাচ্চাটা নিছেন না?
জি জি, 500 পিস বাচ্চা।
টোটাল কতগুলো বাচ্চা নিছেন? 500 পিস বাচ্চা নিছে আমাদের কাছ থেকে। টোটাল 500 পিস এই দেশি মুরগির বাচ্চাটা আনছে মূলত আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে। আমি যেভাবে বলেছিলাম যে ভাই 5.5 ফিট বাই 5.5 ফিট গোল রাউন্ড করে যে ব্রুডিংটা মূলত করতে হয়, আপনি তো সেম ওইভাবেই করছেন না?
সেম, আমি একদম মাপ দিয়ে স্কোয়ার বানায় পরে করছি।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে যে আমাদের কাছ থেকে যারা বাচ্চাগুলো নেয় যে ভাই কিভাবে ব্রুডিং করব, হপার লাগবে কিনা, প্লেন শিট কতটুকু উচ্চতা লাগবে। তো দেখেন এখানে যে 1.5 ফিট উচ্চতা একটি প্লেন শিট উনি আনছে, 1.5 ফিট উচ্চতা না ভাই, লম্বায় কতটুকু আনছে?
জি, 1.5 ফিট, 1.5 ফিট লম্বায় আমি 20 ফিট নিয়ে আসছি।
20 ফিট।
বেশি আছে আরো,
হ্যাঁ, আরো বাড়তি আছে, এটা পরবর্তীতে আস্তে আস্তে আপনি বড় করে দিতে পারবেন।
বাড়াই দিন। হুম হুম
ভাই মূলত এখানে হপারটা আনে নাই, তাই না?
জি, অফারটা আমি পাইনি তো এই জন্য আর কি।
হ্যাঁ, হপারটা আনে নাই। উনি একটি লাঠির ভিতরে দুই সাইডে দুইটা 200 ওয়াটের বাল্ব আর একটি হচ্ছে এলইডি একটি বাল্ব দিচ্ছেন, যাতে কারেন্ট চলে গেলে যাতে এই জায়গায় আলোকিত থাকে, বাচ্চাগুলো যাতে এক জায়গায় চাপ না দেয়।
এলইডি লাইট 18 ওয়াট চলে গেলে যাতে থাকে, আলোকে থাকে। জি,
অটো রাইস মিলের তুষটা আপনি কতটুকু দিচ্ছেন?
এটা হইতেছে আপনি মানে 1 ইঞ্চি প্লাস দিছি, 1.5 ইঞ্চির মতো দিছি।
1.5 ইঞ্চির মতো দিচ্ছেন।
হ্যাঁ
আর উপরে পাটের যে চটটা দিচ্ছেন, এটা অনেকে বলে যে ভাই আমি পাটের চট দিব কিনা, এবং অনেকে পেপার দেয়।
জি,
তো আপনি শুরু থেকে তো পাটের চটটা দিচ্ছেন না?
আমি পাটের চট দিছি, এবং কি এটা মোটা পাটের চট, মানে যেটা একদম দামি বেশি আর কি, ওই যে ওটা দিছি, সরিষার যে ই থাকে ওটা দিছি আমি, যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ হ্যাঁ, পাটের বস্তা যেটা ওইটা আপনি ফাটাইয়া দিছেন।
হ্যাঁ, একদম, হ্যাঁ ফাটাই দিছি, একদম পিওর।
তো পাটের চটটা মূলত দেওয়ার কারণ হচ্ছে যে পাটের চটটা দিলে পরে ব্রুডিং এ কোনো প্রকার অ্যামোনিয়া গ্যাস হয় না। এই যে বাচ্চাটা যে লিটার ত্যাগ করতেছে এখান থেকে কোনো প্রকার দুর্গন্ধ ছড়াবে না।
ছড়াবে না।
কয়দিন পর পর এটা চেঞ্জ করতেছেন?
এটা আমি মানে কালকে চেঞ্জ করছি, আবার আজকে আর চেঞ্জ করা লাগবে আর কি, 2 দিন।
হ্যাঁ, আজকে তো বাচ্চার বয়স 2 দিন। 2 দিন। তো এখানে মূল যে বিষয়টি হচ্ছে, আপনি তো এর আগে কখনো মুরগি লালন পালন করেন নাই, তো এটাই আপনার ফার্স্ট টাইম।
জি না, ফার্স্টে 500 পিস,
বাচ্চা নিয়েছিলেন কতগুলো? 500 পিস। এখন বর্তমানে আছে কতগুলো?
500ই আছে, একটা বাচ্চা মারা যায় নাই।
500ই আছে, একটা বাচ্চা মারা যায় নাই। এটি খুবই একটি সুখবর। আর বাচ্চাগুলো মানে কি জন্য মারা গেল না বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এইখানে দেখেন বাচ্চাগুলো মারা না যাওয়ার কারণ হচ্ছে যে উনি ব্রুডিংটা খুবই ভালোভাবে করেছে, সুন্দর করে করেছে। এবং ব্রুডিং এ যে ধরনের মেডিসিন গুলো আমি সাধারণত আপনাদের মাঝে শেয়ার করে থাকি যে আপনারা কোন ধরনের মেডিসিন গুলো দিবেন, ভাইকো মূলত একই মেডিসিন গুলো কিন্তু আমি দিয়েছি, আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন টোটাল আমি আপনাকে মেডিসিন দিয়েছি 6টা না, 6টা মেডিসিন দিয়েছি।
জি
আমি সবাইকে বলি যে ব্রুডিং এর জন্য এখনকার এই শীতের সময়ে, কারণ এখন পর্যন্ত গরম কিন্তু আইসা সারে নাই, তো সেক্ষেত্রে এই শীতের সময়ে ব্রুডিং এর যে ধরনের মেডিসিন গুলো আমি অন্য অন্য খামারিদেরকে দেই, আপনি তো আমার ভিডিও এর আগেও দেখছেন।
জি,
ভাই মূলত বললো যে ব্রুডিং এর যে তাপমাত্রাটা, এটা তো উনি এর আগে কখনো মুরগি লালন পালন করে নাই। ব্রুডিং এর তাপমাত্রা আমাদের ভিডিও দেখে ভাই মূলত সেম একইভাবে কাজগুলো করতেছে, যে বাচ্চাগুলো বাল্বের নিচে আসলে তাপটা কম হইতাছে বা দূরে চলে গেলে তাপটা বেশি হইতাছে।
একইভাবে, জি নিচে আসলে জি বেশি হইতেছে। হ্যাঁ
তো দেখেন তাপটা এইভাবে উনি নিয়ন্ত্রণ করতেছে। এবং ব্রুডিং এ যে ধরনের মেডিসিন গুলো আমি দিয়েছি, মূলত এখানে টোটাল 6টা মেডিসিন দিয়েছি। তো এখানে হচ্ছে এক নাম্বার যে মেডিসিনটা হচ্ছে এখানে ফ্লোরফেনিকলটা দিয়েছি।
জি,
ভাই এটা লিটারে কত মিলি দিতেছেন?
এটা লিটারে হইতেছে আমরা 2 লিটারে 1 মিলি, 1 মিলি,
2 লিটারে 1 মিলি, তার মানে হচ্ছে প্রতি লিটারে আধা মিলি ফ্লোরফেনিকল।
হাফ মিলি, হ্যাঁ
আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা একটু দেখবেন। আর হচ্ছে রেনা পিএইচ 2+ এবং হচ্ছে অ্যান্ড্রোসিন, এই 4টা মেডিসিন হচ্ছে লিকুইড। এই 4টা মেডিসিন লিকুইড। এখানে হচ্ছে ফ্লোরফেনিকলটা আপনি দিতেছেন লিটারে আধা মিলি, অ্যান্ড্রোসিনটা কত মিলি দিতেছেন?
আধা মিলি। অ্যান্টোসিন আর ওই দুইটা তিনটা মিলে আমি মানে 1 লিটারে 1 মিলি করে দিয়েছি।
এক লিটারে 1 মিলি, মানে এই তিনটা অ্যান্ড্রোসিন 2+ পিএইচ, এই তিনটা দিতেছেন প্রতি লিটারে 1 মিলি।
জি জি, 1 মিলি করে।
তো এটাই কিন্তু মূলত হচ্ছে ব্রুডিং এর যে মেডিসিন গুলো, অনেকে বলে যে কিভাবে প্রয়োগ করব, আপনারা সেম যারা বাড়িতে অল্প মুরগি লালন পালন করেন বা যারা বেশি পরিসরে হাজার হাজার মুরগি লালন পালন করেন, আপনারা কিন্তু চাইলে সেম একইভাবে এই মেডিসিন গুলো দিয়ে কিন্তু আপনারা ব্রুডিং এ মুরগি লালন পালন করতে পারবেন। তো দেখেন আপনার 500 বাচ্চার ভিতরে একটা বাচ্চা মারা যায় নাই।
জি না,
এবং এই মেডিসিন গুলো আপনি দিনে কয় বেলা এই 4টা মেডিসিন আপনি ব্যবহার করতেছেন?
আমি এটা দিনে 3 বেলায় ব্যবহার করতেছি কালকে থেকে।
হ্যাঁ, মানে তিন বেলা তো এগুলো সহ, মানে এই চারটা মেডিসিন সকালে আর রাত্রে যে, মানে এই চারটা সকালে আর রাত্রে দিতেছেন।
হ্যাঁ, এগুলো সহ। হ্যাঁ, সকালে আর রাত্রে। হ্যাঁ,
লাইসোবেটটা অতি ফার্স্টে কতক্ষণ ব্যবহার করছেন?
এটা হইতেছে আপনার ওই যে আমি যখন বাচ্চা নিয়ে আসছি ওইখান থেকে ওই গতকাল পর্যন্ত।
হ্যাঁ, গতকালকে পর্যন্ত, মানে আপনি 24 ঘন্টা লাইসোভিট দিচ্ছেন, তারপরে থেকে এই চারটা ব্যবহার করতেছেন।
জি, দিছি। হ্যাঁ,
থায়োবিনটা এখন অ্যাড করেন নাই।
না,
থায়োবিনটা অনেকে বলে যে ভাই ভিটামিন বি কমপ্লেক্স, এই মেডিসিনটা আমি কখন ব্যবহার করব বাচ্চার ক্ষেত্রে? অবশ্যই 3 দিন পরে আপনারা ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। যেহেতু এটা ভিটামিন বি কমপ্লেক্স, তো এটা ব্রুডিং এর শুরুতে মানে প্রথম দিন দিলে বাচ্চাটা পায়খানার সমস্যা হতে পারে। তো ব্রুডিং এর শুরুতে ভাই ব্যবহার করছে হচ্ছে লাইসোভিট, এটা 24 ঘন্টা দিয়েছেন, তারপর থেকে এই চারটা মেডিসিন দিয়েছেন।
24 ঘন্টা। হ্যাঁ, জি।
লাইসোবেটটা লিটারে কত গ্রাম দিয়েছেন?
লিটারে এটা প্রতি লিটারে 1 গ্রাম করে।
প্রতি লিটারে 1 গ্রাম দিয়েছেন।
1 গ্রাম দিয়ে।
আর থায়োবিনটা এখন পর্যন্ত ব্যবহার করেন নাই, তো এটা মূলত ব্যবহার করবেন হচ্ছে।
না,
আর এই যে লাইসোবেটটা, এই দুইটা মেডিসিন কালকে থেকে আপনি শুধু দুপুর বেলা ব্যবহার করবেন, প্রতি লিটারে এক এক করে একসাথে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দুপুরবেলা। আচ্ছা, সকালে আর রাত্রে।
এবং হচ্ছে এই চারটা মেডিসিন সকালে এবং হচ্ছে রাত্রে এইভাবে।
জি
তো দেখেন আমি আপনাদেরকে একটু ব্রুডিংটা দেখাবো। এই যে দেখেন উনি যেভাবে মূলত ব্রুডিংটা করছে, ভাই মূলত এটা নিজে বানাইছেন না, এটা বাঁশ দিয়ে বানাইছেন।
জি, এটা বাঁশ দিয়ে আমি বানাইছিলাম।
এটা বাজার থেকে নৌকা কিনে পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনি এটা বানায় নিছেন।
পাওয়া যায়। জি, এটা একটু।
পানির পাত্রটাও সেম আপনি সুন্দর করে বানায় নিছেন, কোনো প্রকার সমস্যা নাই।
হুম,
আর এই যে পাটের চটটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিষ্কার, কিন্তু একদমই ব্রুডিংটা পরিষ্কার।
জি
এই পাটের চটের নিচে অটো রাইস মিলের তুষটা দিয়েছে। অনেকে কি করে এটা কাঠের গুঁড়া দেয়, এটা মূলত কাঠের গুঁড়া দিতে হয় না, কারণ কাঠের গুঁড়াটা দিলে পরে ওইটা হচ্ছে চিকন দানা, কাঠের গুঁড়ার দানাটা হচ্ছে চিকন, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার নাকে চোখে এই কাঠের গুঁড়াটা গেলে ঠান্ডা লাগে।
জি,
তো ভাই মূলত অটো রাইস মিলের তুষটা দিয়েছে।
ঠান্ডা লাগে।
তো আপনারা চাইলে কিন্তু সেম এইভাবে আপনারা বাচ্চাগুলো ব্রুডিং করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে অনেকে বলতে পারে যে ভাই এটা তো উপর দিয়ে তাপটা বের হয়ে যাইতেছে, এখন যেহেতু দিনের বেলা, তো সেক্ষেত্রে কিন্তু ওইরকম তাপটা লাগতেছে না ব্রুডিং এ।
না না।
তো রাত্রে আপনি এটা কতটুকু ঢাইকা দেন?
হুম, আমি যে এটা 4 ভাগ করি, 4 ভাগ করার পরে 3 ভাগ আমি ঢাকে দিই।
হ্যাঁ, 3 ভাগ উপর দিয়ে ঢাইকা দেন আর আপনি 1 ভাগ খালি রাখতেছেন।
হ্যাঁ, ঢাকে দিই, আর 1 ভাগ খালি রাখি। হ্যাঁ।
তো আপনারা চাইলে কিন্তু সেম এইভাবে আপনারা যারা অল্প পরিসরে 200-300, যারা অল্প পুঁজি দিয়ে যারা এই দেশি মুরগি বা অন্য অন্য জাতের মুরগি যারা লালন পালন করতে চান, তারা কিন্তু এইভাবে আপনারা ব্রুডিং করতে পারেন। এবং ব্রুডিং এর যে ধরনের মেডিসিন গুলো দেওয়া হয়েছে, এই মেডিসিন গুলো দিলে কিন্তু বাচ্চার কোনো প্রকার সমস্যা হবে না এবং বাচ্চাগুলো কিন্তু খুবই দ্রুত বড় হবে।